আচ্ছা, একটা সত্যি কথা বলো তো, তুমি কি কখনো কোনো মেয়েকে খুব পছন্দ করো কিন্তু তাকে মনের কথাটা বলতে গিয়েও আটকে যাও? মানে তোমার মনে হয়, ধুর, আমি যদি এখন ওর হাতটা ধরি বা একটু রোম্যান্টিক কোনো কথা বলি, ও যদি রেগে যায়, যদি আমাকে থাপ্পড় মেরে বসে? এই ভয়টা আমরা ছেলেরা প্রায় সবাই পাই, তাই না? কিন্তু ভাই, বিশ্বাস করো, আসল ঘটনাটা পুরোই উল্টো। তুমি যা ভাবছ, মেয়েরা আসলে সেটা ভাবছে না। ওরা বড় মনে মনে অপেক্ষা করে আছে কখন তুমি সেই সাহসটা দেখাবে। আজকের ভিডিওটি আমি এমন কিছু সাইকোলজিক্যাল সিক্রেট শেয়ার করব যা জানলে তুমি অবাক হয়ে যাবে। মেয়েরা আসলে ছেলেদের কাছ থেকে গোপনে কি আশা করে যা তারা মুখে কখনোই বলে না, সেই রহস্যটাই আজ ফাঁস করব। তাই ভিডিওটা একটুও না টেনে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই কথাগুলো তোমার রিলেশনশিপের মোড় ঘুরিয়ে দিতে পারে। শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, তুমি যদি চাও তোমার ভালোবাসার সম্পর্কটা আরও গভীর হোক আর এমন সব গোপন টিপস রেগুলার পেতে চাও, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও এবং আমাদের এই ফ্যামিলিতে যুক্ত হতে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে রাখো, কারণ আমি জানি তুমি সম্পর্কটাকে সিরিয়াসলি নাও। চলো এবার মূল কথায় আসি। আমরা ছেলেরা অনেক সময় মেয়েদের মন বুঝতে গিয়ে কনফিউজড হয়ে যাই। ইউটিউবে হয়তো তুমি অনেক ভিডিও দেখেছ, যেমন মেয়েদের মন জয় করার উপায় বা মেয়েরা গোপনে কী চায়, এই ধরনের টাইটেলগুলো আমাদের খুব টানে। কিন্তু আসল সমস্যা হলো প্র্যাকটিক্যাল লাইফে সেগুলো অ্যাপ্লাই করতে গিয়ে আমরা ভয় পাই। আমরা ভাবি মেয়েটা মনে হয় খুব সাধু বা ইনোসেন্ট, ওর সাথে একটু বোল্ড কথা বললে বা ফ্লার্ট করলে ও হয়তো আমাকে খারাপ ভাববে। কিন্তু সাইকোলজি বলছে, যে মেয়ে তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে বা তোমাকে নিজের মানুষ মনে করে, সে তোমার কাছ থেকে ওই ভদ্রতার চেয়ে একটু বেশি কিছু আশা করে। সে চায় তার পুরুষটা একটু ডমিনেটিং হোক, একটু রোম্যান্টিক হোক আর একটু সাহসী হোক। আজকে আমি ঠিক সেই চারটি আচরণের কথা বলবো যেগুলো মেয়েরা মুখে বলে না, কিন্তু মনে প্রাণে চায় তুমি করো। ১. স্পর্শের ভাষা বা ফিজিক্যাল টাচ। প্রথমেই আসি টাচ বা স্পর্শের ব্যাপারে। দেখো ভাই, স্পর্শ মানে কিন্তু সবসময় সেক্সুয়াল কিছু না। রিলেশনশিপে স্পর্শের একটা আলাদা ভাষা আছে। ছেলেরা অনেক সময় ভাবে, আমি যদি ওর হাত ধরি ও কি মাইন্ড করবে? এই দোটানায় কে কে আমরা অনেক সুন্দর মুহূর্ত মিস করে ফেলি। বাস্তবতা হলো, যখন একটা মেয়ে তোমাকে বিশ্বাস করে, তখন তোমার স্পর্শ তার কাছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয় মনে হয়। ধরো তোমরা রাস্তা দিয়ে পাশাপাশি হাঁটছ, হঠাৎ করে একটা গাড়ি বা রিক্সা খুব কাছে চলে আসলো। তুমি যদি আলতো করে তার হাতটা ধরে তাকে নিজের দিকে টেনে নাও বা তাকে প্রোটেক্ট করার জন্য তার কাঁধে হাত রাখো, এই সামান্য কাজটা তার মনে যে কী পরিমাণ ভালো লাগা তৈরি করে তুমি কল্পনাও করতে পারবে না।
মেয়েদের কাছে এই ধরনের টাচ হলো এক ধরনের সিকিউরিটি। সে অনুভব করে যে হ্যাঁ, এই লোকটা আমার, সে আমাকে কেয়ার করে। কথার মাঝে হয়তো তুমি ওর গালটা একটু আলতো করে স্পর্শ করলে, কিংবা তার চোখের সামনে চলে আসা চুলটা আঙুল দিয়ে সরিয়ে দিলে। এই ছোট ছোট মুহূর্তগুলো মেয়েদের কাছে জাদুর মতো কাজ করে। এগুলো তাকে স্পেশাল ফিল করায়। সে বুঝতে পারে তুমি তাকে শুধু বন্ধু হিসেবে দেখছো না, বরং তার প্রতি তোমার একটা আলাদা যত্ন আর অধিকার বোধ আছে। তবে হ্যাঁ, হুট করে অপরিচিত কাউকে টাচ করতে যেও না, সেটা ক্রিপি লাগবে। কিন্তু যার সাথে তোমার মনের মিল আছে, যে তোমার ওপর ভরসা করে, তার সাথে এই স্পর্শের দূরত্বটা কমিয়ে আনো। বিশ্বাস করো, সে এটার জন্যই অপেক্ষা করছে। 2, রোম্যান্টিক এবং সাহসী কথা বা ডার্টি টকিং। এখন আসি দ্বিতীয় পয়েন্টে, যেটা নিয়ে ছেলেদের মনে সবচেয়ে বেশি ভয় কাজ করে। সেটা হলো একটু দুষ্টু মিষ্টি বা সাহসী কথা বলা, যাকে ইংরেজিতে অনেকে ডার্টি টকিং বলে। নাম শুনেই ভয় পেও না, আমি তোমাকে অশ্লীল হতে বলছি না। অনেক ছেলে মনে করে আমি যদি ওকে বলি যে আজ তোমাকে খুব সেক্সি লাগছে, তাহলে ও নির্ঘাত ব্রেকআপ করবে। আরে বোকা, একদমই না। যে মেয়ে তোমাকে ভালোবাসে সে তার রূপের প্রশংসা শুনতে চায়, আর সেই প্রশংসাটা যদি একটু বোল্ড হয়, একটু আবেদনময়ী হয়, তাহলে তো কথাই নেই। ধরো ও খুব সুন্দর একটা শাড়ি বা ড্রেস পরে এসেছে, তুমি সাধারণ গলায় বললে তোমাকে সুন্দর লাগছে, এটা ভালো কিন্তু বোরিং। এর বদলে তুমি যদি তার চোখের দিকে তাকিয়ে একটু নিচু স্বরে বলো, আজ তোমাকে দেখে আমি নিজেকে সামলাতে পারছি না, তোমাকে অসম্ভব আকর্ষণীয় লাগছে, এই কথার ইম্প্যাক্টটা হবে আকাশ পাতাল তফাত। মেয়েরা চায় তার প্রেমিক বা স্বামী তার প্রতি শারীরিকভাবে আকর্ষণ অনুভব করুক। তুমি যখন তাকে একটু রোম্যান্টিক বা সাহসী কথা বলো, তখন সে বুঝতে পারে যে সে তোমার কাছে কতটা ডিজায়ারেবল। ইউটিউবে হয়তো দেখেছ মেয়ে পটানোর সহজ উপায় নিয়ে হাজারটা ভিডিও, কিন্তু আসল ট্রিক হলো কনফিডেন্সের সাথে নিজের ফিলিংসটা প্রকাশ করা। তবে এখানে টাইমিংটা খুব ইম্পর্ট্যান্ট। পাবলিক প্লেস বা খুব সিরিয়াস মুহূর্তে এসব না বলাই ভালো। যখন তোমরা একান্তে আছো বা খুব রোম্যান্টিক মুডে আছো, তখন এই ধরনের কথাগুলো ম্যাজিকের মতো কাজ করে। হাসির ছলে একটু দুষ্টুমি করে বলা কথাগুলো সম্পর্ককে আরও মশলাদার করে তোলে। মনে রেখো, ভদ্রতার মুখোশ পরে রোবট হয়েও না, মানুষ হও, নিজের আবেগ প্রকাশ করো।
3, চোখের দিকে তাকিয়ে থাকা বা আই কন্ট্যাক্ট। তৃতীয় বিষয়টি হল তার দিকে তাকিয়ে থাকা। অনেক ছেলে ভাবে মেয়ের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে ও হয়তো বিরক্ত হবে বা আমাকে ইভটিজার ভাববে। ভাই, অপরিচিত মেয়ের ক্ষেত্রে সেটা ঠিক আছে, কিন্তু যার সাথে তোমার সম্পর্ক বা ভালো লাগা আছে তার বিষয়টা আলাদা।
মেয়েরা সাজগোজ করে কেন, একটু ভেবে দেখেছ? ঘন্টার পর ঘন্টা আয়নার সামনে দাঁড়িয়ে তারা যে মেকআপ করে, ড্রেস সিলেক্ট করে, এসব কার জন্য? তোমার জন্য। এখন তুমি যদি তার দিকে ভালো করে নাই তাকালে, তাহলে তার এই কষ্টের দামটা কোথায় থাকলো? যখন তুমি তার চোখের দিকে বা তার মুখের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকো, তখন সে একটা ভ্যালিডেশন পায়। সে মনে মনে ভাবে, তাহলে আমি সত্যিই সুন্দর, আমার মানুষটা আমাকে দেখে মুগ্ধ হচ্ছে। এই অনুভূতিটা মেয়েদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। তোমার ওই মুগ্ধ দৃষ্টি তাকে বলে দেয় যে অন্য সব মেয়ের ভিড়ে সেই তোমার কাছে সেরা। এমনকি ধরো কোনো মেয়ে তোমাকে এখনও পুরোপুরি ভালোবাসে না, জাস্ট পছন্দ করে, তবুও তুমি যদি তার দিকে গভীর দৃষ্টিতে তাকাও, সে ভেতরে ভেতরে একটা শিহরণ অনুভব করবে। এটাকে সাইকোলজির ভাষায় বলে টেনশন তৈরি করা। এই পজিটিভ টেনশনটা ভালোবাসার জন্য খুব দরকার। তাই পরের বার যখন তার সাথে দেখা হবে, মোবাইল ফোনের দিকে না তাকিয়ে তার চোখের দিকে তাকাও। কথা বলার সময় তার ঠোঁটের দিকে বা চোখের দিকে তাকিয়ে কথা বলো। দেখবে সে হয়তো লজ্জায় চোখ নামিয়ে নিচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে সে ভীষণ খুশি হচ্ছে, কারণ তোমার চোখ তাকে বলছে যে সে তোমার কাছে কতটা দামি। 5, ফ্লার্ট করা বা খুনসুটি করা। চতুর্থ পয়েন্ট হলো ফ্লার্ট করা। ফ্লার্ট শব্দটা শুনলেই অনেকে নেগেটিভলি নেয়, ভাবে এটা হয়তো খারাপ ছেলেদের কাজ। কিন্তু রিলেশনশিপে ফ্লার্ট করা হলো অক্সিজেনের মতো। সম্পর্ক যত পুরনো হয় তত বেশি করে ফ্লার্ট করা উচিত। ফ্লার্ট মানে হলো তাকে বুঝিয়ে দেওয়া যে আমি তোমাকে এখনও সেই প্রথম দিনের মতোই পছন্দ করি। তার সাথে একটু দুষ্টুমি করা, তাকে খেপানো, তাকে এমন কিছু বলা যাতে সে লজ্জায় লাল হয়ে যায়। এগুলোই তো প্রেমের আসল মজা। ধরো সে তোমাকে কোনো একটা বোরিং কথা বলছে, তুমি হঠাৎ করে বলে বসলে, তুমি এত বকবক করো, কিন্তু তোমাকে বকবক করার সময় এত কিউট লাগে কেন? এই যে ঝগড়ার মাঝেও ভালোবাসা খুঁজে নেওয়া, এটাই ফ্লার্ট। অথবা সে হয়তো বলছে তার চুলগুলো খারাপ হয়ে গেছে, তুমি বললে, পাগলি, অগোছালো চুলে তোমাকে আরও বেশি মায়াবী লাগে। মেয়েরা সেন্স অফ হিউমার বা রসবোধ খুব পছন্দ করে। যে ছেলে তাকে হাসাতে পারে, তার সাথে ফ্লার্ট করতে পারে, তাকে মেয়েরা কখনো ছাড়তে চায় না। তাই সিরিয়াস আঁতেল হয়ে থেকো না, একটু চঞ্চল হও, একটু রসিক হও। তবে সাবধান, ফ্লার্ট আর অপমানের মধ্যে পার্থক্য আছে। তার শারীরিক গঠন বা দুর্বলতা নিয়ে এমন কোনো মজা করবে না যাতে সে কষ্ট পায়। ফ্লার্ট হতে হবে হেলদি এবং রোমান্টিক। তোমার উদ্দেশ্য হবে তাকে হাসানো এবং তাকে স্পেশাল ফিল করানো।
5, কমফর্ট জোন বোঝা বা মানসিক অবস্থা বুঝে চলা।
শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, তার কমফর্ট জোন বোঝা। এতক্ষণ যা যা বললাম, টাচ করা, ডার্টি টকিং, তাকানো বা ফ্লার্ট করা, এসব কিছুই জিরো হয়ে যাবে যদি তুমি তার মুড না বোঝো। একটা মেয়ে তোমার কাছে সেটাই সবচেয়ে বেশি আশা করে, তুমি তাকে রিড করতে পারবে, অর্থাৎ তাকে না বলা কথাগুলো বুঝে নেবে। ধরো আজ তার মন খুব খারাপ বা সে খুব ক্লান্ত, অফিস বা পড়াশোনার চাপে সে বিধ্বস্ত। সেই মুহূর্তে তুমি যদি গিয়ে ডার্টি টকিং শুরু করো বা জোর করে ফ্লার্ট করতে যাও, সে বিরক্ত হবেই এবং সেটা হওয়াটাই স্বাভাবিক। ভালোবাসার মানে হলো তার মানসিক অবস্থার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। যখন সে আপসেট থাকবে তখন তাকে স্পেস দেওয়া বা তার পাশে চুপচাপ বসে তার মাথায় হাত বুলিয়ে দেওয়াটাই হলো সেরা রোম্যান্টিকতা। তখন তোমার রোল হবে একজন কেয়ারিং পার্টনারের, প্লে বয়ের মা। আবার যখন দেখবে সে খুব ফুরফুরে মেজাজে আছে, তখন তুমি তোমার ভেতরের দুষ্টু সত্তাটাকে বের করে আনো। এই যে ব্যালেন্স করা, কখন প্রেমিক হব আর কখন বন্ধু হব, এটা যে ছেলে পারে মেয়েরা তাকে অন্ধের মতো ভালোবাসে। মেয়েরা চায় এমন কাউকে যার কাছে সে নিরাপদ বোধ করবে, যার কাছে সে মন খুলে সব বলতে পারবে, আমার যার সাথে সে পাগলামিও করতে পারবে। তাই তার বাউন্ডারি বা সীমানাটাকে সম্মান করো। সে যদি কোনো বিষয়ে অস্বস্তি বোধ করে সেটা নিয়ে জোর করবে না, বরং তাকে সময় দাও, তার বিশ্বাস অর্জন করো, দেখবে সে নিজেই তোমার কাছে ধরা দেবে। তো বন্ধুরা, সারমর্ম হলো এই, মেয়েরা রোবট পছন্দ করে না, তারা রক্তে মাংসে গড়া সাহসী পুরুষ পছন্দ করে। তারা চায় তুমি তাদের ভালোবাসার পাশাপাশি একটু অধিকার ফলাও, একটু দুষ্টুমি করো, নিজেকে গুটিয়ে রেখো না। তুমি ভাবছো তুমি ভদ্রতা দেখাচ্ছ, আর ও ভাবছে তুমি হয়তো তাকে পছন্দই করো না বা তোমার মধ্যে সেই স্পার্ক নেই। আজকের এই টিপসগুলো ফলো করে দেখো, দেখবে তোমার সম্পর্কের কেমিস্ট্রিটাই বদলে গেছে। আর যারা এখনও সিঙ্গেল, তারা যখন পছন্দের মেয়ের সাথে কথা বলবে তখন এই বিষয়গুলো মাথায় রেখো, দেখবে রেজাল্ট পাচ্ছ হাতে নাতে। ভিডিওটা যদি তোমার একটু উপকারে এসে থাকে বা তোমার মনে হয় যে এই কথাগুলো লজিক্যাল, তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও। কমেন্টে আমাকে জানাও এই 5টা পয়েন্টের মধ্যে কোন পয়েন্টটা তোমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে। আর হ্যাঁ, তোমার কি এমন কোনো অভিজ্ঞতা আছে যেখানে সাহস করে কিছু বলতে গিয়েও বলনি? সেটাও শেয়ার করতে পারো। আর এরকম real life relationship hacks, psychology এবং লাইফস্টাইল নিয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দাও। আমি রনি, আসছি খুব শীঘ্রই আরও একটা ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালোবাসুন, ভালো থাকুন।